শহরের এক প্রান্তে একটি পুরনো এবং পরিত্যক্ত বাড়ি ছিল। লোকজন বলে, ওই বাড়িটিতে রাতে কেউ যেতেই পারত না। কেউ কেউ জানত বাড়িটিতে একটা রহস্যময় ভূত বাস করে। তবে রাহুল নামে এক কৌতূহলী যুবক এই সব কিসের ভয়ে বিশ্বাস করত না। এক শীতল শীতের রাত রাহুল ঠিক করল সে ওই বাড়িটিতে যাবে এবং সব রহস্য জানবে। চাঁদের আলো যেন সোনার মতো পড়ছিল বাড়ির ভাঙাচোরা দেয়ালে। দরজা খোলার সঙ্গে সঙ্গেই তাকে কেঁপে ওঠার মতো ঠান্ডা লাগলো। ভেতরে প্রবেশ করতেই মনে হলো যেন বাতাস না, বরং কেউ হালকা হাহাকার করছে। রাহুল ধীরে ধীরে ঘরে ঢুকল। দেয়ালগুলো ছোপ ছোপ ছায়া দেখাচ্ছিল। হঠাৎ তার পায়ের কাছে একটা বই পড়ে গেল। সে বইটা খুলতেই দেখতে পেল পুরনো কালি দিয়ে লেখা কিছু অদ্ভুত শব্দ। তখনই হঠাৎ দরজা নিজে থেকেই বন্ধ হয়ে গেল। রাহুলে ভয় লাগল, কিন্তু সে স্থির থাকল। হঠাৎ একটা ছায়া ঘরের এক কোণ থেকে উঠে রাহুলের দিকে এগোতে লাগল। ছায়ার আকার ছিল মানুষের মতো, কিন্তু মুখমণ্ডলটা অস্পষ্ট। রাহুল বুঝতে পারল এটা কোনো সাধারণ ছায়া নয়। তুমি কে? রাহুল কম্পমান কণ্ঠে জিজ্ঞেস করল। ছায়া কিছু বলল না, শুধু তার দিকে তাকিয়ে থাকল। রাহুল চেষ্টা করল শান্ত হতে। সে মনে মনে ভাবল, হয়তো এটা শুধু ভূত নয়, হয়তো কেউ তাকে ভয় দেখাচ্ছে। হঠাৎ ছায়া আর কাছের হয়ে এলো এবং রাহুল দেখল ছায়ার চোখের মধ্যে ছিল অগণিত দুঃখ আর তীব্র এক আকাঙ্ক্ষা। ছায়া হঠাৎ একটি অদ্ভুত বার্তা দিল, আমায় মুক্তি দাও। রাহুল কিছু বুঝতে পারল না। মুক্তি? সে কি করতে পারে? ছায়া তার পাশে এগিয়ে এলো এবং একটি পুরনো দড়ি তুলে ধরল। মনে হলো এই দড়ি কোনো বিশেষ কাজের। রাহুল সাহস জুগিয়ে সেই দড়ি নিয়ে বাড়ির আঙ্গিনায় গিয়ে একটি পুরনো কুয়োর মধ্যে ফেলল। কুয়োর ভিতর থেকে হঠাৎ এক জোরালো চিৎকার উঠল, যা মুহূর্তেই থেমে গেল। বাতাস শান্ত হয়ে গেল। ছায়া আর রাহুলের সামনে নেই। রাহুল বুঝতে পারল সে হয়তো ওই ভূতটিকে মুক্তি দিতে পেরেছে। বাড়িটিতে এখন আর ভয় লাগার কিছু নেই। সে বাড়ি থেকে বেরিয়ে আসলো। হঠাৎ মনে হলো রাতটা আগের মতো শীতল নয়, বরং এক ধরনের শান্তিভরা আলো ছড়াচ্ছে চারপাশে। শহরে ফিরে রাহুল জানালো, ভয় শুধু কল্পনা নয়, তবে সাহসী হলে রহস্যের সম্মুখীন হওয়া যায়। আর যে ভূতটা সে দেখেছে তা হয়তো কেবল তার আত্মার শান্তি খুঁজছিল। শীতের রাতের সেই অভিজ্ঞতা রাহুল কখনো ভুলতে পারবে না।